ঝিনাইদহ জেলা সদর ধোপাঘাটা খালের সিক্স লেন ব্রিজের কাজ চলমান, অনেক অংশই দৃশ্যমান হয়ে গেছে এখন। আমি সেই ছোট্ট কাল থেকে জানতাম এটা ঝিনাইদহর নবগঙ্গা নদী। এই ঝিনাইদহ জেলা শহরেই আমার জন্ম, ছোট্ট থেকে বেড়ে ওঠা। এই সিক্স লেন ব্রিজটি এই নবগঙ্গা নদীতে তৈরি হচ্ছে, আজও আশায় হয়ে ওঠে নাই। আজকে দেখতে আসলাম, খুবই ভালো লাগছিল, কিন্তু আশ্চর্য ও বিস্ময়কর হয়ে গেলাম যখনই জানতে পারলাম এই নবগঙ্গা নবগঙ্গা নয়, এটি ধোপাঘাটার খাল। কোথায় নবগঙ্গা নদী আর কোথায় খাল, শুনে আঁতকে উঠলাম। নিজের কাছে নিজেই বারবার প্রশ্ন করলাম, যেটি সারা জীবন লালন পালন ধারণ করছি নবগঙ্গা নদী, সামনে ওই সেই ব্রিজ, এর অপরেই এই ব্রিজটি হচ্ছে। ওই ব্রিজটি ভুটের গাদির সীমানায় বাইপাসের ব্রিজ, ওই দেখুন দৃশ্যমান। ওখানে একটি মাইল ফলকে লেখা আছে ধোপাঘাটার খাল। আমি হতভম্ব হয়ে গেছি। আপনাদের যদি সঠিক তথ্য জানা থাকে, এটা আসলে নবগঙ্গা নদী না ধোপাঘাটা খাল, জানালে উপকৃত হব। তবে যাই হোক, এই সেতুটি নির্মাণ হচ্ছে। আমি ছোটকাল থেকে যেহেতু নবগঙ্গা নদী হিসেবে জেনে আসছি, সেই নবগঙ্গা নদীর মধ্যে দেখতে খুব ভালো লাগছে। ওটাই সেই বাইপাসের ব্রিজ হয়ে আছে, এর পাশেই সিক্স লেনের ব্রিজ নির্মাণ হচ্ছে। এই নির্মাণ ব্রিজটি দেখতে এসেছি। আপনারা কেউ আসলে ওই ব্রিজটির মাথায় দেখতে পারবেন সেই ফলক। এখানে ঢালাই মেশিনের মাধ্যমে ঢালাই মিক্সচার হচ্ছে। আকাশের দৃশ্য দেখে হঠাৎ অভিভূত হয়ে গেলাম। বিশাল বড় একটি ক্রেন, এই ক্রেন দিয়ে ঢালাই উঠাবে এই ব্রিজের উপরে। ব্রিজের এই পিলারগুলি অনেক উচ্চতম হয়ে গেছে ইতিমধ্যে। এই জায়গাটি এসে স্বচক্ষে দেখে অনেক ভালো লাগলো। মুহূর্তের মধ্যেই মেলা প্রশান্তি পেলাম আকাশ, পানি ও এই ব্রিজের চলমান কাজ দেখে।
আমাদের ঝিনাইদহের মধ্য দিয়ে এই নবগঙ্গা নদীর তীরে এত বড় একটি সিক্স লেনের ব্রিজ তৈরি হচ্ছে, এটা আমাদের জন্য একটি গৌরব বা অহংকারের বিষয়। এর মধ্যেও একটি আশ্চর্য বিষয়, যেটা জেনে বিস্ময়কর হয়ে গেলাম, ধোপাঘাটার খাল। আকাশের মায়া, আকাশের রূপ আজ যেন আমাদের জন্যই এমন হয়েছিল। যদি কেউ আবারও বলে এই নবগঙ্গা নদী কেন ধোপাঘাটা খাল নামে ওখানে লেখা, আপনারা সঠিক তথ্যটা দিলে উপকৃত হব। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এটা ঝিনাইদহ বাইপাস ভোটের গাদির মধ্যে ব্রিজের পশ্চিম পাশে। খুদা হাফেজ।